আর জি কর কাণ্ডের প্রতিবাদে শিক্ষকদের পদযাত্রা। আর জি কর কাণ্ডের প্রতিবাদ সহ ধর্ষক ও খুনির অবিলম্বে ফাঁসির দাবিতে, এছাড়া ধর্ষণ ও নারী নির্যাতন রুখতে কঠোর আইন দ্রুত প্রণয়নের দাবিতে সম্প্রতি একটি পদযাত্রা করলেন শিক্ষক সমাজ। পশ্চিম বর্ধমান জেলার পক্ষ থেকে এই পদযাত্রা বের করা হয়। আসানসোলের গির্জা মোড় থেকে শুরু হয়ে পদযাত্রাটি বাজার কলকাতা পর্যন্ত এসে শেষ হয়।
আজ আপনারা জানেন যে নৃশংস আরজি করের খুন এবং হত্যাকাণ্ডের আরজি করের খুন এবং হত্যাকাণ্ডের প্রতিবাদে আজকে আমাদের পশ্চিম বর্ধমান জেলা শিক্ষা শিক্ষক সমাজের পক্ষ থেকে এক প্রতিবাদ মিছিল বার করা হয়েছে, যেখানে আমাদের দাবি যে অবিলম্বে যে অপরাজিতা বিলটা পাস পেশ করা হয়েছে রাজ্য বিধানসভায়, সেটা যেন আইনে স্বীকৃতি পায়।
আসানসোল থেকে সৌমিত্র গাঙ্গুলির রিপোর্ট, গ্লোব নিউজ।
এখন থেকে GLOBE TV দেখুন আপনার স্মার্টফোনেও। গুগল প্লে স্টোর অথবা অ্যাপল স্টোর থেকে ডাউনলোড করুন GLOBE TV লাইভ অ্যাপ। এছাড়াও জিও টিভি অ্যাপ থেকেও দেখুন GLOBE TV লাইভ।